প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা শুকুর মাহমুদকে ব্যাজ পরিয়ে দিচ্ছেন। আলোচক সৈয়দ মহসিন হাবিবকে ব্যাজ পরিয়ে দিচ্ছেন। ইন্তেজারের প্রতিষ্ঠাতা অধ্যাপক এ বি এম হাই স্যারকে ব্যাজ পরিয়ে দিচ্ছেন। বক্তব্য বক্তব্য দিচ্ছেন ইন্তেজার শিশু বৃত্তির প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা A B M Abdul Hai sir. Certificate প্রদান করছেন সৈয়দ মহসিন হাবিব। আলোচক হিসেবে সৈয়দ মহসিন হাবিবকে ক্রেস্ট প্রদান করছেন। ফটো সেশন সমস্ত বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের।
তাওয়াবুর রহিম। কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খাফিফাতানি আলাল লিসানি সাকিলাতানি ফিল মিজান।
কালিহাতীর ভুক্তা ইনতিজার শিশুবৃত্তি বিশ্ব চব্বিশ পুরস্কার বিতরণ ও সনদ প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সৈয়দ মহসীন হাবিব সবুজ, বিশেষ প্রতিনিধি।
আউকারি তারি খুদা जिसने बनाए दुनिया सारी, जिसने चाँद और सूरज बनाए, प्यारे प्यारे सार बनाए।
টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সহদেবপুরে অনুষ্ঠিত হল ইনতিজার শিশুবৃত্তি বিশ্ব চব্বিশ এর পুরস্কার বিতরণ ও সনদ প্রদান অনুষ্ঠান। পর তোমার প্রভুর নামে স্লোগানে ইনতিজার শিশু বৃত্তি পরীক্ষা বিয়োগ বিশ্ব চব্বিশের পুরস্কার বিতরণ অনুষ্ঠিত।
देखो तुम ना जाए हरगत रंग की गई। खुदा महफूज रखना एक हर बला से, खुसूसन तेरी लाले और जफा से।
দুই মে বিশ্ব পঁচিশ শুক্রবার সকাল নয়টায় ভুক্তাস্থ লিটল এঞ্জেল কিন্ডির গার্ডেন স্কুল প্রাঙ্গণে শিশু শিক্ষা ও প্রতিভা বিকাশে বিশেষ ভূমিকা রাখার লক্ষ্যে আয়োজিত এ অনাড়ম্বর অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণীর বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
खुदा महफूज रखना এই প্রতিষ্ঠানকে হর বালা से, খুसूसन तेरी लाले और जफा से। दुआएं खत्म बदरगाही इलाही हयाती दौलत इल्मी तरकी।
অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা শুকুর মাহমুদ, সাবেক সহসভাপতি, টাঙ্গাইল জেলা বিএনপি, সাবেক সভাপতি, কালিহাতী উপজেলা বিএনপি, সাবেক সভাপতি, বিআরডিবি, কালিহাতী উপজেলা, সাবেক চেয়ারম্যান, সাত নং সহদেবপুর ইউনিয়ন পরিষদ, কালিহাতী, টাঙ্গাইল।
दुआएं खत्म बदरगाही इलाही हयाती दौलत इल्मी तरकी। আয় আল্লাহ, এই এলাকার অনেক আমার শিষ্য ফারুক সাহেব, অনেকে আনিসুর রহমান সাহেব, ইয়া আল্লাহ, আল্লাহ তিনাদেরকে হাত বাড়াইছি, আমার ভাই জুবি হাত বাড়াইছি, আল্লাহ আমার মহামান্য মাল সুবীর ভাই চেয়ারম্যান ভাইকে, আমারই ফুয়াতো ভাই আল্লাহ তিনার সাথে হাত হাত বাড়াইছি, আল্লাহ মাহবুবদের কাছে, আল্লাহ মাহবুব বাচ্চাদের কাছে হাত বাড়াইছি, আল্লাহ তার হাত দোকানার পর কবুল পছন্দনীয় হয়, আল্লাহ তুমি তিনার হাত কবুল করো।
তিনি শিশুদের শিক্ষা ও নৈতিক গঠনে পরিবার ও সমাজের ভূমিকার উপর গুরুত্বারোপ করেন। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন মো শফিকুল ইসলাম শফিক, প্রবাসী, এর ভাই রাবেয়া সিরাজ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মো রমিজ উদ্দিন, যিনি সমাজসেবা ও যুব নেতৃত্বে সুপরিচিত। শিক্ষার্থীদের আত্মবিশ্বাস ও উদ্যম নিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান জানান তিনি।
ইয়া আল্লাহ, কলিজার টুকরা নয়নের পুতুল হাতের তলোয়ার মাথার মুকুট চোখের মণি আমার বাবাজিরে সনদপত্র দেওয়া হচ্ছে।
প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেন অধ্যাপক এবিএমএস আব্দুল হাই মিত্র, যিনি সাপ্তাহিক ইনজিয়ার এর সম্পাদক ও ইনজিয়ার শিশুবৃত্তি এর প্রতিষ্ঠাতা।
আল্লাহ আল্লাহ তেনাকে নিয়ে হাত বাড়িয়েছি, আল্লাহ যার হাত দোখানা পছন্দনীয় হয় তার হাতের উসিলায় আমাদের দোয়া মঞ্জুর করো ইয়া আল্লাহ।
তিনি শিশু শিক্ষার ভবিষ্যৎ রূপরেখা ও কার্যকর কৌশল তুলে ধরেন।
রব্বানা তাকাব্বাল।
ইন্নাকা আনতাস সামিউল আলিম।
আলোচক হিসেবে অংশ নেন সৈয়দ মহসীন হাবীব সবুজ, যিনি জাতীয় সাংবাদিক সংস্থা কালিহাতী শাখার সভাপতি ও সাপ্তাহিক ইনজারের সহ-সম্পাদক।
হায় আসমান, হে জমিন, হে চন্দ্র, হে সূর্য, হে অগণিত নক্ষত্র আদি, হে খোদার ফেরেশতা আদি, সাক্ষী থাকিও, হতভাগাদের আল্লাহর কাছে পৌঁছে দিও।
তিনি শিক্ষার্থীদের মাঝে দেশপ্রেম ও মানবিক মূল্যবোধ গড়ে তোলার উপর গুরুত্ব দেন।
কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মো আব্দুল হামিদ তালুকদার, চেয়ারম্যান, আলোর বন্ধন সোসাইটি, জনাব মো আবু ছালাম, সাবেক ইউপি সদস্য, সাত নং ওয়ার্ড, সহদেবপুর ইউপি।
تعالى في كلامه المجيد والفرقان أعوذ بالله من الشيطان الرجيم.
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব আনিছুর রহমান তালুকদার। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ডা কামাল আহমেদ, কেন্দ্রীয় সচিব ও সহ-সম্পাদক, সাপ্তাহিক ইনজিয়ার।
بسم الله الرحمن الرحيم.
আরও উপস্থিত ছিলেন ইন্তিজার পরিবারের আইন বিষয়ক সম্পাদক সাংবাদিক আব্দুর, নির্বাহী সম্পাদক সাজ্জাদুল বারী, বাবলু মিয়া।
اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم.
কোমলমতি শিক্ষার্থী আগামী দিনের ভবিষ্যৎ, অভিভাবক, সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, এলাকাবাসী প্রমুখ। শিক্ষার্থীদের মাঝে সনদ ও পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানটি উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়।
صدق الله.
পুরস্কার ও সনদ প্রাপ্ত শিক্ষার্থীগণ ফটো সেশনের মাধ্যমে ফ্রেমবন্দি করেন।
আজকে
পরিশেষে সভাপতি সকলকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করেন।
আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, এদেশের সূর্য সন্তান জনাব শুকুর মাহমুদ সাহেব, আজকের আয়োজনের যিনি জনক, পরীক্ষার যিনি জনক অধ্যাপক A B M Abul Hai sir, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক মন্ডলী, অভিভাবক, কোমলমতি ছাত্রছাত্রী সকলকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভূমিকা নিয়ে শুরু করছি। মুসলমান অবগত আছে, সেই ব্যক্তি উত্তম যে নিজে শিক্ষা করে এবং অপর একটি উদাহরণ ইন্তেজার পত্রিকার প্রকাশক ও সম্পাদক, ইন্তেজার শিশুবৃত্তি পরীক্ষার প্রতিষ্ঠাতা অধ্যাপক। আরেকটা হাদিসে আছে, শিক্ষা অর্জনের জন্য শুধু যেই দেশে হলেও বিদ্যা অর্জন করো। অতএব এখানে আমাদের অভিভাবক বৃন্দ কষ্ট করে সকালবেলা তার বাচ্চাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে যাচ্ছে।
আরেকটা হাদিসে আছে, বিজ্ঞানের কলমের কালি শহীদের রক্তের চেয়েও শ্রেষ্ঠ। অতএব একটি গাছ লাগালে যদি ফল না পায়, সে গাছের মূল্য থাকে না। আজকেই সেই ফল, আজকেই সেই অনুষ্ঠান, যারা কে কতটুকু করতে পেরেছে তারই সম্মান। এই সম্মান তাদেরকে আরো উৎসাহিত করবে, আরো বেগবান করবে লেখাপড়ার জন্য। এই জন্য প্রতিটা স্কুলের শিক্ষকের অবদান রয়েছে। শিক্ষকদেরকে আমি অনুরোধ করব, তারা যেন এই শিক্ষা, এই ইন্তেজার শিশুবৃত্তির প্রতি তাদের শিক্ষক ছাত্রদেরকে উৎসাহিত করে। আমি এই আলো সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য সকলকে অনুরোধ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সময় কম, যদি কখনো সময় হয় আবার এসে কথা বলবো। সকলের সুস্বাস্থ্য, মঙ্গল, দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে আপনাদের পথ চলা সুন্দর হোক এই কথাটুকু ব্যক্ত করে সকলের মঙ্গল কামনা করে দীর্ঘায়ু কামনা করে দোয়া করি। আমার জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আমাদের।